আবার তোমাদের সামনে চলে এসেছি। দেখো দিদি পড়তে বসেছে, আর আমি চিন্তা করছি দিদিকে কি করে ডিস্টার্ব করা যায়। তো দিদি তো পড়তে বসেছে, এবার দিদির খাতা ছিঁড়ে আমি চিবাবো ভাবছি, কিন্তু আমার তো দাঁত নাই, তাই আমি দিদির কাগজটাকে কুচুর মুচুর করে দিয়েছি।
তুমি এগুলো কি করছো?
মা জিজ্ঞেস করছে তুমি এগুলো কি করছো, কিন্তু আমি মনে মনে বদমাশি এঁটেছি, কারণ দিদি আমাকে কোলে নিবে না, শুধু পড়াশোনায় মনোযোগ দিয়ে নোট করবে। দাঁড়া, দিদি কোলে না নিলে আমি দিদির সমস্ত খাতার পাতা ছিঁড়ে দেব আর দিদির পাতাতে হিসু করে দেব। আমি ভাবছি এটাই করব, কারণ ও আমাকে কোলে নিচ্ছে না আর আমাকে অনেকগুলো কথা শোনাচ্ছে, আর যখনই সুযোগ পায় তখনই আমাকে আঙুল দেখায়। দাঁড়া, আবার গালও টিপছে। এই গাল টিপা মুখ টিপা আমার মনে কষ্ট হয় না? দাঁড়া, আমি তোর একটাও নোটের কাগজ রাখবো না, সবগুলোকে ছিঁড়ে দেবো আর তোর খাতার পাতাগুলোতে হিসু করে ভিজিয়ে দিব।